জামাতে ভোট দেবেন নাকি বিএনপিতে?
বিএনপি দিবে না, বিএনপি বাবারে কি মহাজোট হয়েছে বাবা, এরা ঘর তুলছি মাটি চলে দেয় না, আমার কি জলে মারলো।
আর আমলিগ তো বিগত অনেকদিন থাকলো।
আমালিক তো পলাইছে।
আমলিগ, ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি কোন দল ক্ষমতা আসলে ভালো হয়?
বিএনপি এলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হয়। আচ্ছা, আগামী নির্বাচনে আপনার ব্যক্তিগত মত যেটা, আপনি যে দলকে সাপোর্ট করেন সে দলটার নামটা বলবেন স্যার।
আমার কথা হলো যে যে সরকার দেশকে ভালো রাখবে তাকে দরকার।
এখন সেই দলটা কে হতে পারে আপনার ব্যক্তিগত মত থেকে?
আর জামাতে আসুক।
জামাত আসুক, আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনি একটু আপনার ব্যক্তিগত মতটা প্রকাশ করবেন। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান বা কাদের হাতে দেশটা নিরাপদ?
আমি আমার মতে আমি যা বুঝি আর কি, জামাত ইসলামী আসলে আমি খুশি হব।
জামাত ইসলাম আসলে খুশি হন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ আনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইজান, আপনি আপনার ব্যক্তিগত জায়গা থেকে কোন দলকে ক্ষমতা দেখতে চান, কোন দল আসলে দেশ নিরাপদ থাকবে, দেশ শান্তশিষ্ট থাকবে বলে মনে করেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার পছন্দ জামাতে ইসলামী, বুঝছেন?
জামাত ইসলাম।
জি, জামাত ইসলাম আসলে ভালো হবে। এরপর আরেকটা কথা আছে, সেটা হলো কি, ডক্টর ফখরুদ্দিন যে কাজগুলো করছিল, মানে উনি থাকলে মনে হয় আরো ভালো হলো হয়,
এখন ডক্টর ফখরুদ্দিন যেহেতু সম্ভব না, উনি তো আর আসতে পারবেন না।
বুঝছেন? হ্যাঁ, ওটাই আর কি।
এখন এই মুহূর্তে কারা আসলে দেশটা
এখন জামাত ইসলাম আসলে সবচেয়ে ভালো হবে।
যাক, আলহামদুলিল্লাহ। এখন সামনের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
এখন কোন দল, দল তো তিন চারটে, এখন কোন দলে কি হবে কেমন করে বলা যায়?
হ্যাঁ, জামাতকে ক্ষমতা দেখতে চান না বিএনপি কে ক্ষমতা দেখতে চান, কোন তাও বলেন।
হয়তো জামাতই তো সবচেয়ে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়, আলহামদুলিল্লাহ। নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান, কোন দল ক্ষমতা আসলে ভালো হয় দেশের জন্য?
ইসলামী হলে ভালো হতো।
ইসলামী কোন দল? জামাত ইসলাম, বিএনপি অথবা অন্য কোনো দল, কোন দল?
জামাত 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 জামাতে হলে ভালো হয়।
জামাত ইসলাম আসলে ভালো হয়। একটু কথা বলতাম, সামনে তো নির্বাচন আসতেছে, এখন আপনি কোন দল ক্ষমতা আসলে দেশটা নিরাপদ থাকবে বা দেশ ভালো থাকবে, আপনি একটু আপনার মত জানান তো দেখি।
হ্যাঁ, তো জামাত ইসলাম হলে বেশি ভালো।
জামাত ইসলাম ক্ষমতা আসলে দেশ শান্ত থাকবে, ভালো থাকবে ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করে ক্ষমতা আসলে ভালো হয়, দেশ নিরাপদ থাকবে, একটু জানান দেখি।
জামাতই তো ভালো হয়।
জামাত তো এখন নির্বাচন কি করে সেটা তো।
তবে জামাত আসলে তো ভালো হয় মনে করেন, আপনি তো সাপোর্ট করেন জামাত অবশ্যই নাকি?
হুম।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ,
বুবু আসছিল ক্ষমতায়, এখন যাক ভালো লাগবে তাকে দেবো আমরা।
এখন কারা ক্ষমতা আসলে ভালো হয়?
হ্যাঁ, এখন জামাত তাহলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। আপনি কোনো জামাত আসলে দেশটা একদম স্থিতিশীল থাকবে, শান্তিতে থাকবে তা মনে করেন।
হ্যাঁ, জামাতে শান্তি থাকবে, শান্তি থাকবে। হ্যাঁ হ্যাঁ, তো 8-9 বছর নিরীক্ষণ করছে সরকার, তো কেউ খারাপ নয়, বিএমপিও খারাপ নয় বা আমালিকও খারাপ নয়, আর কর্মচারী যারা এরা হলো খারাপ, বুঝছ?
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া।
এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা জামাতে ভোটটা দেওয়ার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তো সামনে তো নির্বাচন আসতেছে, যা আপনি আপনার ব্যক্তিগত দিক থেকে কোন সরকার আগামী ক্ষমতা আসলে ভালো হয় আগামী নির্বাচনে,
এটা কেমনে বলি সেটা তো
সেটা আপনাদের ব্যক্তিগত মত প্রকাশ করবেন যে এই দল আসলে আমি খুশি বা এই দল আসলে ভালো হয়, এরকম একটা বলবেন।
কোন দলের কথা বলি?
জামাতে ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি, কোন দল ক্ষমতা আসলে ভালো হয়?
বিএনপি এলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হয়। আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন, আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, আগামী নির্বাচনে কোন সরকারকে ক্ষমতা দেখতে চান?
এখন দেখা তো সরকার যেটা ভালো হবে তাকে তো দেখা লাগবে।
কোনটাকে দেখতে চান, আওয়ামী লীগ, বিএনপি না জামাতে ইসলাম?
জামাত ইসলাম হলে ইয়ে হলে আরো ভালো হয়, দেশ স্বাধীনের মধ্যে আসবে।
জামাতে ইসলাম হলে ভালো হয়, দেশটা একটু শান্তিতে থাকবেই তো।
হ্যাঁ হ্যাঁ, শান্তি দেশ।
এটা আপনার একটা প্রশ্ন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে ভালো হয়?
কোন দল?
হ্যাঁ, আওয়ামী লীগ, বিএনপি অথবা জামাতে ইসলাম,
দল এখন তো চিন্তা ভাবনা, দেশের মধ্যে যে ঘটনা চলতিছে, ওই যাই যাই দেশত যায় তাই হনুমান।
ওইরকম দেখুন। তারপরেও আপনার ব্যক্তিগত দিক থেকে কোন দল আসলে এখন দেশ মনে হয় যে শান্তি হবে?
নির্বাচনে তো মনে হয় দেখতেছি নির্বাচনে মনে 2 বছর হবে না।
দেরি আছে নির্বাচন, 2-4-5 বছরে হওয়া নাই
নির্বাচন হবে, নির্বাচন তো হবে অবশ্যই, তারপর আপনার ব্যক্তিগত দিক থেকে কোন দল ক্ষমতা আসলে ভালো একটু মতামতটা জানান দেখি।
না। আমরা তো কোনো দল করি না।
দল দল না, দল নতুন দল আলেই ভালো।
নতুন দল বলতে কারা? জামাতে ইসলাম বা এনসিপি অথবা বিএনপি, কারা আসলে ভালো হয়?
এনসিপি।
এনসিপি আসলে ভালো হয়।
হ্যাঁ,
আপনার মতামত কি?
ওকে।
নতুন দলতে দেবো, পুরাতন।